ভাবি, এটা কি আপনার?
হ্যাঁ আমার।
ও আচ্ছা ভাবি, এটা কি লাগবে ভাবি?
হ্যাঁ লাগবো।
আচ্ছা আমি উপরে নিয়ে আসি ভাবি।
না না, ওখান থেকে ছুঁড়ে মারো।
ও আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি এটা কি আপনার?
হ্যাঁ আমার।
ও আচ্ছা ভাবি, এটা কি লাগবে ভাবি?
হ্যাঁ লাগবো।
আচ্ছা আমি উপরে নিয়ে আসি ভাবি।
না না, ওখান থেকে ছুঁড়ে মারো।
ও আচ্ছা ঠিক আছে ভাবি,
আহ, তুমি পারছো না, একটু জোরে দাও না।
ঠিক আছে ভাবি।
উফ, আরো জোরে।
আসছেন ভাবি?
না আসছে না তো। ওহো,
ও এখান থেকে ছুঁড়ে মারবো? আচ্ছা ঠিক আছে ভাবি, ধইরেন। হ্যাঁ
হুম, আচ্ছা ছুঁড়ে মারো, আমি ধরতেছি।
আচ্ছা, এই যে ভাবি।
ওহ
এই যে ভাবি,
ওহ, তুমি কিচ্ছু পারো না, আর একটু জোরে দাও।
এই যে ভাবি,
তাও হলো না, আরো জোরে দাও।
এই যে
উফ, হচ্ছে না তো।
ভাবি, এভাবে হবে না, আমি উপরে আসি।
আচ্ছা আসো তাহলে,
ভাবি নিয়ে আসবো? ঠিক আছে ভাবি, তাহলে আমি উপরে আসি।
যাই ওর কাছ থেকে বেড়াটা নিয়ে আসি।
লা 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 লা। এই
কি
এই দাঁড়া, তোর হাতে এই মাত্র লাল কালার কি যেন দেখছি, দেখা।
কই কিছুই তো না, এই যে
এই হাতে, এই হাতে বাই কর, এই হাতে, এই হাতে দেখা, দেখা, তাড়াতাড়ি দেখা।
এই যে কিছুই না,
মিথ্যা কথা কস কা? তোর হাতে যেন এইমাত্র লাল কালারের কি যেন দেখছি।
কিছুই নাই তো, খালি
বুঝছি, তুই আমার আপুসে দেখাবি না। কই যাইতেছস? হুম,
তোদের ছাদে।
হঠাৎ কইরা আমাগো ছাদে? বুঝলাম না, তুই তো আমাগো ছাদে কখনো যাস না, আজকে হঠাৎ করে যাইতেছস, কারণ কি? আমাগো ছাদে তো তুই যাস না।
যাই না বলে কি যাইতে পারতাম না তোদের ছাদে?
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু হাতে কি একটু দেখায় যা।
আর কিছু না, ওই তোদের ছাদে একটু ঘুরতে যাবো আর কি, বাতাস হাওয়া খাইতে যেতেছি এই আর কি।
ওরে বাবা, তুই আবার হাওয়া বাতাসও খাস? হ্যাঁ, এই যে হাওয়া বাতাস চলতেছে এগুলো খাইতে পারিস না? আমাকে ছাদে যাই খাইতে হইব। ঠিক আছে, তুই যেহেতু দেখাবি না, যাও যাও যাও। বুঝছি, আপোষে তুমি দেখাইবে না কিভাবে দেখতে হয় এইটা আমার ভালো কইরা জানা আছে। বাতাস না, বাতাস কি কইরা তুমি খাও, বাতাস কত প্রকার কি কি ব্যাখ্যা সহ আর উদাহরণ সহ তোমার খাওয়ামু। দাঁড়াও আইতাছি।
ভাবি এই যে আপনার গোপন জিনিস, গোপনে রাখতে হয়।
গোপন জিনিস তো গোপনেই রাখি, তবে ভিজা গেলে শুকাইতে হয়, নাহলে তো ব্যবহার করা যায় না।
ভাবি নাড়তে গেলে যদি পড়া যায় একটু হেফাজতে রাখেন, যদি মানুষের হাতে পড়ে তাহলে মানুষের নজর লাগবে, বুঝছেন ভাবি?
কি যে বলো, মানুষের নজর তো পড়ে, মাঝে মধ্যে মাছিও পড়ে।
কি যে বলেন ভাবি, মাছি পড়ে তাড়ান না।
তাড়াবো কি, তাড়াইতেই তো চাই, তয় একটা তাড়াইলে পাঁচটা আসে। এই যে দেখো মাছি ভন ভন করতেছে।
তাই মাসি ভন ভন করতেছে, তাইলে পরে এই জিনিসটার জন্য আমার কাছ থেকে লুকায় রাখছো। হ্যাঁ, তুমি তো অনেক ভালো করেই জানো মোরগ কিভাবে ডাকতে হয়, আধার দিলেই মোরগ আসে, তাই না ভাবি?
কি বলতেছো তুমি? এটা তুমি যা ভাবতেছো সেটা না।
আমি কি ভাবতেছি?
এটা
হ্যাঁ, আমি এবার কি ভাবতে পারি? আমি অনেক ভালো করেই বুঝছি এইখানে কি চলতেছে। একটু আগে না কইছিলি, হ্যাঁ, তুই ছাদে যাইতেছস বাতাস খাইতে, তার রুমের ভিতরে কি এসির বাতাস খাইতেছস?
ছাদেই বাতাস খাইতে আইছি,
ছাদে, তার রুমের মধ্যে কে?
রুমের মধ্যে একটু পানির তৃষ্ণা পাইছে, ভাবিরে বলতেছিলাম ভাবি একটু পানি দেন।
ও, উঠতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়, তোর অবস্থা হয়েছে তাই। ভাবি, হৃদয়ের ছাদে এসে দেখে আমি বুঝছিলাম এর জায়গায় কোনো কারণ আছে। হ্যাঁ, তুমি ছাদের উপর বইয়া ফুসুর ফাসুর তিরিং বিরিং করো, আর নিচ থেকে এইখানে আইসা তোমার সাথে লেনদেন করেন, তাই না ভাবি?
না, আসলে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছুই না।
তাহলে কি আমার নিজের দুই সচক্ষে আমি কি ভুল দেখছি? আমি ভুল দেখতে পারি না। তোমার ক্যারেক্টার সম্পর্কে আমার ভালো মতো আইডিয়া আছে। পোলাগো কেমনে হাতের ভাঁজের ভিতর আটকাইতে হয় এটা তোমার থেকে ভালো আর কেউ জানে না। আমার ভাইরেও তো তুমি এইরকম করে আটকাইছিলা, আমি কি কিছু জানি না? হ্যাঁ,
কি বলতেছো শেফা এসব তুমি? আসলে তুমি যেটা ভাবতেছো এটা সেটা হয় নাই।
তাই সেটা হয়নি, তাহলে কোনটা হইছে? হুম, কোনটা? শুনো ভাবি, তুমি এমন একটা মানুষ, হ্যাঁ, ওই যে কি মাছ ধরার সময় যেরকম টোপ ফালায়, আর টোপ ফালাইলে যেরকম মাছ আসে, তুমি সেটা অনেক ভালো করে জানো, তাই ভালো মতো বলতেছি, আমার ভাইয়ের আমানত যদি অন্য লোক দিয়ে খেয়ানত করছো, তাহলে তোমার কপালে কত কষ্ট আছে সেটা তো তুমি অনেক ভালো করে জানো। হুম,
আচ্ছা আমার একটু বলতে দাও শেফা, তুমি যেটা ভাবতেছো বোন এটা হয় নাই।
তুমি আর কি বলবা? হ্যাঁ, তুমি খাইছো ধরা, যে খাই ধরা তার তো একটু লজ্জা শরম হওয়া উচিত। তোমার দেখতেছি কোনো লজ্জা শরম নাই, এইরকম নির্লজ্জ কেমনে হইতে পারো? হ্যাঁ, আমি তো ভাবছিলাম তোমার সারা শরীরের অঙ্গি প্রত্যঙ্গি সব জায়গায় লজ্জা লজ্জা লজ্জা, কোনো লজ্জা শরমই নাই। কি দেখে যে আমার ভাই তোমার বিয়া করছিল? হ্যাঁ,
শেফা তুমি যেটা ভাবতেছো এরকম কিছুই না, আসলে হয়েছে কি,
চুপ করো। তলে তলে টেম্পু চালাও, আর আমরা বললে হরতাল হরতাল টালতাল দিয়ে কাম হইতো না। চলো মেইন জায়গায় যাই, যেখানে যাইয়া তোমার তলব দাঁড়িয়ে হইব, কৈফত দাঁড়িয়ে হইব। ধরো চলো, এই চল।
আর এই লেবু গাছটা মধ্যে পোকা ধরে লাইছে দেখছো, বাড়ির মধ্যে এতগুলো লোক তো এই লেবু গাছটার মধ্যে একটু বিষ দেবে এমন একটা লোক নাই। আমি যে কি করব আমার আর সহ্য হচ্ছে না, বুঝছো?
সহ্য হইব কেমনে ভাই? হ্যাঁ, এই পোকা ছাড়ানোর জন্য আপনি কারা রাখছেন বাড়িতে? আমার এই গুণধর ভাবিরে সে পোকা না ছাড়াইয়া বোকারে তার ঘরে জায়গা দিছে।
মানে কি আমি তো কিছুই বুঝতেছি না, কি কইতেছে তুই কইলা ক।
কিছু বুঝতেছো না? আমি হইলাম তোমার ছোট বোন, সবকিছু তো খুইলা খাইলা বলতে পারি না, তারপর একটু ইশারা ইঙ্গিতে বুঝাই। হুম, শুনো, তোমার বউ এই বেয়াদবের ঘরের মধ্যে নিয়া ইষ্টু কুলু কুলু করে, ডাইরেক্ট তো কইতে পারলাম না, বউর উত্তম মাধ্যম দাও, নাইলে পরে বউ কইরা যাইব।
এই কি বলতেছ, কি কয়?
আর বইলো না, তোমার বোন একটা হয়েছে, ওর তো খায় দেয় কোনো কাজ নাই, এই পাশের কথা ওই পাশে, ওই পাশের কথা ওই পাশে করে। শুনো তাইলে, আমার এই জিনিসটা আমি গোসলের পরে নাড়তে গেছি, নাড়তে যাওয়ার পরে ওইখান থেকে পড়ে গেছে, আর এই হৃদয় রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন ও বললো কি ভাবি তুলে দিব, আমি বললাম ঠিক আছে দাও। কয়েকবার এরকম উপরে মারলো, আমি ধরতে পারলাম না। পরে ওই বললো ভাবি উপরে এসে দিয়ে যাব, আমি বললাম ঠিক আছে ভাই দিয়ে যাও। এটা একটু নিচে পড়ছিল, তা এমন কি হয়েছে জিজ্ঞেস করো ওরে।
আসলে তোরে নিয়ে যে আমি কি করুম, তোর মুখটা আছে না ওটা সিলাই লাইতে হইব। খালি সারাদিনে কুটনামি কুটনামি ছাড়া তোর আর কিছু নাই। মানে তোর এমন একটা অবস্থা হয়েছে, এ পাড়া বসি ও তাহলে তোরই বিচার তোরই বিচার, এই ঘরের কথা এই ঘর, হিটের কথা হিটে, এই মুখের বউ সাথে এই মুখ, এই মুখের বউ সাথে এই মুখ, এই মুখের বউ হিটে করতে, এই মুখের বউ। এই তোর কি এগুলি কাম, তোর কি কাজ আর কোনো কাম নাই?
ভাইয়া আসলে আমার ওরে দেখে একটু সন্দেহ হয়েছিল তো, লুকাইতেছিল, তাই ভাবছি কি না কি। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি কোথাও প্যাচ ট্যাচ লাগাই না।
বলেছে।
আমার নামে দুর্নাম করো তোমার কিন্তু অনেক বড় ভুল, কারণ আমি কিন্তু এক মায়ের পেটের ভাই বোন, আমরা দুইজন, তাই আমার নামে দুর্নাম করো না।
আচ্ছা যা যা। ফাঁকনা, এটা এমন ফাঁকনা হওয়া হয়েছে, ফাঁকনা না আর চূড়ান্ত।
কাজ
এটা মনে হয় আমার মা ছোটবেলা জন্ম দেওয়ার পর এটা ফাঁকি আইছে, এটা এমন ফাঁকনা হয়েছে। আচ্ছা আচ্ছা তোমার আমি একটা কথা বলি, তোমার এটা নিচে পড়ে গেছে গা, তাতে কি হয়েছে?
কাজটা দেখছো তুমি?
তুমি আমাকে বলতে পারতাম, আমি আরেকটা কিনে নিয়ে আসতাম। ওরে বলার কোনো দরকার ছিল এটা উপরে দেওয়ার জন্য? না, তোমারে নিয়ে আমি আর পারলাম না।
কি করবো, ও সাইডে বললো ভাবি দিয়ে যাবো, তাই আমি বললাম ঠিক আছে দিয়ে যাও, এইটুকু, এখানে আর কিছু আছে বলো?
আর এই শোনো হৃদয়, তোমার আমি কি কমু, মানুষের ঘরে চিপা চাপা দাঁড়া কি গুলোকে ঠিক? হ্যাঁ, কত বড় রাস্তা তুইয়া তুমি এই চিপাগুলো দাঁড়তাছ, তুমি যে কামটা করছো, হ্যাঁ ইজ্জত তো মনে হয় তোমার তো কিছুই হইল না, আমার তো ইজ্জত একবার পানি মেরে শেষ হয়ে গেল গা, আর আমার এই নিষ্পাপ বউটা কলঙ্কিত হইল। আচ্ছা যাও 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 যাও, আর কোনোদিন এইসব কাজ করো না। আর শোনো, তুমিও একটু উপর থেকে ফালানি ফালানোর সময় একটু নিচে দেখে টেকে ফালাইও, বুঝছো? চলো।